মেডিসিন ছাড়াই 2 মিনিটে আপনার নাকের সমস্যা, নাকের ভিতরে আটকে থাকা সর্দি যা ড্রেন হতে পারে, আপনি অবাক হয়ে যাবেন কিভাবে এটি নাসাল মিউকোজা ড্রেন করতে আপনাকে আজকে 2 মিনিট একটি বিশেষ সমাধান দেব। এটি সম্পূর্ণরূপে দেখবেন, ভিডিওটি দেখলেই কিন্তু আপনি সম্পূর্ণরূপে জানতে পারবেন যে কিভাবে নাসাল মিউকোজা ড্রেন দিতে হয় এবং ড্রেন হয়ে যায় অতি সহজেই, মাত্র 2 মিনিটে, 1 টাকাও খরচ হবে না। আপনি জেনে অবাক হয়ে যাবেন এই নিয়মটি যদি ফলো করেন। তার আগে যারা এখনও সময়ের স্বাস্থ্যকথা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ দিয়ে শোনা যাক। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং জেনে নেবেন যে কিভাবে এটি সমাধান করা যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের বিশেষ একটি আলোচনা, সেটি হচ্ছে সর্দি এবং সর্দিজনিত রোগে অনেক অনেক ভাই এবং বোনেরা কষ্ট করে থাকেন, আক্রান্ত রোগী অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন। সর্দিকে সাধারণত ঔষধ সেবন করার মাধ্যমে দমন করতে গেলে অনেক অনেক বেশি কষ্ট পোহাতে হয়। তাই কিছু ঘরোয়া টিপস এবং কিছু গুরুত্বপূর্ণ নিয়মকানুন বলে দেব এবং এই নিয়মকানুনের মাধ্যমে এবং ছোট ছোট কিছু এক্সারসাইজ বলে দেব, যার মাধ্যমে কিনা সর্দি সমস্যা থেকে অতি দ্রুত আপনি হয়ে যাবেন সুস্থ। হ্যাঁ বন্ধুরা, আর দেরি করব না, তাই চলুন গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি শুরু করা যাক। মেডিসিন ছাড়াই 2 মিনিটে কিভাবে সর্দি দূর হবে এবং ঠান্ডা কিংবা নাসাল মিউকোজা জমেছে যা তা পরিষ্কার করতে পারবেন, সেটি চলুন জেনে নেব এখন। রিফ্লেক্সোলজি গবেষণায় দেখা গেছে যে সাধারণত নাকের ম্যাক্সিলারিতে যে সুন্দর করে একটু ম্যাসেজ করলেই 30 সেকেন্ডে যদি ম্যাসেজ দেওয়া যায়, তাহলে আস্তে আস্তে প্রেস করেন, এই যে দুই পাশে আস্তে আস্তে প্রেস করেন এভাবে, তাতে আপনার ম্যাক্সিলারি মিউকোজা কিন্তু ধীরে ধীরে আপনার সমস্যাটি আস্তে আস্তে কেটে যাবে এবং ড্রেনেজ হয়ে যাবে। এই যে ম্যাক্সিলারি অংশটিতে বারবার প্রেস করুন এভাবে, দুইভাবে প্রেস করুন, আস্তে আস্তে কিন্তু এটি ড্রেনেজ হয়ে সাধারণত আপনার নাক পরিষ্কার এবং নাকের শ্বাস নিতে সমস্যা কেটে যাবে। যদি দুই চোখের পাশে সাধারণত ইটমোরাল সাধারণত সাইনাস এ এটি করলে, প্রেস করলে যে মিউকাস জমে থাকে তা ড্রেন হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো ঔষধের প্রয়োজন নেই। ইটমোরাল ইথময়েডাল সাইনাস, অর্থাৎ চোখের দুই সাইডে, হ্যাঁ, এভাবে দুই সাইডে আপনারা সুবিধার জন্য চশমা খুলে নিতে পারেন এভাবে, হ্যাঁ। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে আপনার হাতের তালুকে গরম করবেন, এভাবে ঠিক গরম করবেন। সাইনাস ম্যাসেজ করলে, নাকের পাশে প্রেস করলে কিন্তু সাইনাসের ফাঁকা অংশ, মেডিকেলে যাকে বলা হয় রিউমেটিক বোন, অর্থাৎ যে হাড়ের ভিতরে ফাঁকা অংশ থাকে বাতাস চলাচল করতে পারে, এই অংশে ম্যাসেজ করতে হবে। হাত গরম করে, তালু গরম করে আপনারা এইভাবে নাক বরাবর ম্যাসেজ করতে পারেন। তালু গরম করে করে এভাবে ম্যাসেজ করতে পারেন, হ্যাঁ, হাতে তালু গরম করে করে এভাবে ম্যাসেজ করতে পারেন। এর মাধ্যমে কিন্তু আপনাদের এই সর্দির সমস্যা অনেক অংশেই কেটে যায়। এছাড়াও যদি সর্দির সমস্যা ধীরে ধীরে বাড়তেই থাকে কিংবা সর্দির সমস্যা যদি খুব বেশি তীব্রতর হয়, তাহলে আপনারা একটু সুন্দর কুসুম গরম পানি এর ভিতরে 1 থেকে 2 কোয়া পরিমাণে আদা গরম করে মিশ্রিত করে হালকা লবণ দিয়ে গার্গলিং অর্থাৎ কুলি করতে পারেন গড়গড় সহকারে। এছাড়াও সামান্য পরিমাণে পানও করতে পারেন। দেখবেন অতি দ্রুত নাক এবং মুখ, গলা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। যদি তাও পরিষ্কার না হয়, গলা এবং নাকের সংযোগ স্থলে আপনি গড়গড় সহকারে লবণ দিয়ে পানি মিশ্রিত করে একটু কুলি করুন। এরপরে আপনি মুখ এবং গলা বারবার টানার চেষ্টা করুন। এতে করে গলা সরগোল করলেই গলা থেকে কাশ এবং না গলা থেকে এবং নাক থেকে আপনার যে মিউকোসাল যে ড্রেন এটি ক্লিয়ার হয়ে যাবে। এতে করে কিন্তু আপনি অনেক অংশে আরাম হবেন, মিউকোসাল ড্রেন হবে, এতে আপনি অনেক অংশে আরাম পাবেন। এছাড়াও আপনি অতিরিক্ত ধুলোবালি কিংবা যদি ডাস্ট কিংবা ধুলোবালি অথবা ডাস্ট জনিত কারণে আপনার যদি নাকে এবং মুখে গেলে হাসি কাশির সমস্যা হয়, অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা থাকে, তাহলে আপনি অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। মাস্ক ব্যবহার করলেই কিন্তু এ ধরনের সমস্যা অতি দ্রুত আরাম হয়ে যাবে। মাস্ক ব্যবহারের ফলে নাকে মুখে ধুলোবালি প্রবেশ করবে না, আপনার হাসি কাশি কিংবা অ্যালার্জিজনিত কাশি, অ্যালার্জিজনিত সর্দি এগুলো লাগবে না, আপনি অনেক অংশে আরাম পাবেন। ঘরোয়া এই গুরুত্বপূর্ণ টিপস এবং এক্সারসাইজগুলো ফলো করলেই কিন্তু আমরা সর্দি, কাশি, হাসি কাশিজনিত সমস্যা, এছাড়াও সাইনাস, এছাড়াও বিভিন্ন প্রকার সর্দি এবং মিউকোজাল ড্রেন হবে, এতে আমরা নাক বন্ধ হয়ে থাকা কিংবা নাকের সমস্যাগুলো থেকে অনেক অনেক অংশে আরাম থাকতে পারি। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করব। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকবেন।